কয়েকদিনের প্রবল বর্ষণ এবং বেশ কয়েকটি বাঁধে জল ছাড়ার কারণে ঘাটালে শিলাবতী এবং ঝুমি নদীর জল বেড়ে ফের বন্যা পরিস্থিতি ঘাটালে। রাস্তা থেকে বিদ্যালয় অনেক পুরো জায়গাটাই একেবারে জলমগ্ন হয়ে রয়েছে। জল ঢুকে দুদিন ধরে চরম ভোগান্তি ঘাটালের পৌর এলাকার ৬টি ওয়ার্ডে। প্রশাসনের হিসাবে এটি বন্যা না হলেও বা এটাকে বন্যা না বলা গেলেও সাময়িক সমস্যা বলে তারা মনে করছেন। সেই সঙ্গে ডেঙ্গুর সংক্রমণ বেড়ে যাওয়ার আশঙ্কা করছেন সেখানকার মানুষজন। পশ্চিম মেদিনীপুরের ঘাটাল পৌর এলাকার ১, ২, ৫, ৭, ৯, ১০ ওয়ার্ডে জল ঢুকেছে। স্থানীয়দের দাবি, এটা বন্যার জল, কারণ ইতিমধ্যেই রাস্তাঘাট জলের তলায় চলে গিয়েছে। জল ঢুকেছে বেশ কয়েকটি স্কুলে।
ওইটাই বিপদ। আরে
ঘাটাল পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের সৎসঙ্গ প্রাথমিক বিদ্যালয়, ১ নম্বর ওয়ার্ডের সুখচন্দ্রপুর জুনিয়র হাই স্কুলে এবং সুখচন্দ্রপুর প্রাথমিক বিদ্যালয় সহ বেশ কয়েকটি স্কুলেও জল ঢুকে পঠন পাঠনের সমস্যা হচ্ছে। ঘাটাল চন্দ্রকোনা রাজ্য সড়কের আগাগোড়া চাতালেও হাঁটু সমান জল। ধীরগতিতে বাড়ছে ঘাটালের বন্যার জল, আর এতেই নাভিশ্বাস উঠেছে ঘাটাল পৌর এলাকার বাসিন্দাদের। অনেকেই আবার মনে করছেন বাঁকুড়া সংলগ্ন এলাকাতে জল বেড়ে যাওয়াতে সেই জল ঘাটাল এলাকায় প্রবেশ করেছে। জলমগ্ন বাঁকুড়ার উঁচু এলাকার জল জমে ভোগান্তি হচ্ছে ঘাটালেও, যা ঝুমি এবং শিলাবতী নদীর পথ প্রবেশ আটকাচ্ছে। পুজো আসছে, তার আগে ঘাটাল শহর এবং সংলগ্ন এলাকায় এই ছবি আশঙ্কা বাড়াচ্ছে। স্বাভাবিক জনজীবন ব্যাহত হচ্ছে বলে দাবি স্থানীয়দের। প্রতি বছর যে বৃহৎ আকারে বন্যা পরিস্থিতি তৈরি হয়, সেই পরিস্থিতিতে এবার না দেখা দিলে পরেও পরিস্থিতি যে একেবারে ভয়াবহ নয় তাও কিন্তু বলা যায় না। চলুন শুনে নিই শিক্ষক মালফুলাল আনসারি কি বলছেন।
সকাল থেকে ঝুমি নদী আর শিলাবতী নদীতে জলচাপ বাড়ার জন্যে এই সুখচন্দ্রপুর এই গ্রাম বা পার্শ্ববর্তী গ্রামগুলোতে জল হয়। প্রতি বছরের ন্যায় এবছরও উঠেছে এবং এটা আমাদের প্রতি বছরের দৈনন্দিন সমস্যার মধ্যে একটা, কিন্তু কিছু করার নেই। এবং এখানে আশেপাশে যে সমস্ত স্কুলের বাচ্চারা বা শিশুরা আসে তাদের বাড়িগুলো একটু দূরবর্তী এবং তাদের রাস্তাগুলো নিচু বলে জল তাদের ওখানে চারিদিকে থই থই করেছে এবং তারা স্কুলে আসতে পারছে না। যদিও স্কুলটা উঁচু ভিটের মধ্যে জেগে থাকলেও চারপাশে এলাকা জলমগ্ন, যার ফলে তারা স্কুলে আসতে পারছে না। এই সাময়িক পড়াশোনার একটু সমস্যা হচ্ছে এবং রান্নাঘর, স্কুলের যে মিড ডে মিল গৃহটা সেটাও জলে ডুবে আছে, আপনি দেখতে পাচ্ছেন উনানটা ডুবে আছে, যার ফলে রান্নাও পুরোপুরি টোটালি বন্ধ। এবং যতই না জল কমে, সাধারণত আশা করা যায় যে এই জলের চাপটা খুব একটা না হলেও 2-3 দিনের মধ্যে জলটা নেমে গেলে তখন আবার স্কুলের পঠন পাঠন স্বাভাবিক হবে।
স্থানীয় বাসিন্দা যুগল মান্না কি বলছেন শুনুন।
রাস্তা এটা বন্যার জল।
এই তো কিছুদিন আগে বন্যা হয়েছিল, জল তো কমেছে।
বন্যা হয়েছিল ওইরকম ছোটোখাটো, এই আবার শেষ ছোটোখাটো হবে কি বড় হবে।
পূজার মুখে আবার বন্যা, কি সমস্যা হচ্ছে আপনাদের?
হ্যাঁ, পূজার মুখে আবার বন্যা। সমস্যা হচ্ছে যাতায়াতের অসুবিধা।
অন্য আরেক স্থানীয় বাসিন্দা সন্ধ্যা মাঝির বক্তব্য শুনব।
বন্যার জলে নোংরা চারদিকে ভর্তি হয়ে গেছে, বন্যার জল চারদিকে একবারে অস্থির হয়ে যাচ্ছি, মশা মাছি কামড়াচ্ছে, মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে, এইসব রোগ নানা ব্যাধি হচ্ছে, জল কমছে,
জল তো কমছে, জল কমলেও সমস্যা বেরিয়ে আসছে।
সমস্যা বেরিয়ে আসছে, ওই জল নোংরা জলগুলো থেকেই সমস্যা বেরিয়ে আসছে। হ্যাঁ, আর কিছু না।
কি চাইছেন আপনারা?
আমরা জলটা যাতে অবরোধ হয় সেটা
প্রশাসন নজর দিক।
হ্যাঁ, প্রশাসন।
অপর এক স্থানীয় বাসিন্দা স্বরূপ মাইতির বক্তব্য শুনব।
এই তো বড়প্রতাপনগর থেকে আসছি, ছেঁড়ার দিকে টিউশনি দিতে গেলাম, আসছি। জলটা কমছে এখনও, তবু দুদিন নৌকো চলবে। জলটা আস্তে আস্তে কমতে শুরু হয়েছে, এখনও জল রয়েছে ভালো, নৌকোতেই যাতায়াত হচ্ছে।
এখনো জল রয়েছে ভালো, কি সমস্যা হচ্ছে আর?
সমস্যাই যাতায়াতেরই সমস্যা নৌকোতে।
আর এদিকে ঘাটাল পৌরসভার চেয়ারম্যান তুহিন কান্তি বেরা কি বলছেন শুনুন।
এখন পরিস্থিতি অনেকটাই ভালো, কিন্তু বলবো যে ঘাটালের মানুষ এই বন্যায় বৃষ্টি হলো না কিছু না, ঝাড়খণ্ডে বৃষ্টি হলো এবং পুরুলিয়া বাঁকুড়াতে বৃষ্টি হলো, সেই জল ঘাটালে এলো এবং ঘাটালের মানুষ খুবই নাজাল বোধ করছেন, খুবই কষ্ট পাচ্ছেন ঘাটালের মানুষ। যদিও এবারে জলটা দ্রুত নেমে যাচ্ছে, জলের স্তর, মানুষ হয়তো কিছুটা স্বস্তি পাবে, কিন্তু যে ছোট ছোট বাচ্চাগুলো স্কুল যায়, যারা কলেজে পড়ে বা যারা দৈনন্দিন যাদের বাড়ি থেকে বেরোতেই হয়, না হলে চলে না, তাদের পক্ষে খুবই কষ্টদায়ক হয় এই বন্যাগুলো। তো যাই হোক, আমাদের মাননীয় সাংসদ দীপক অধিকারী তিনি তো চেষ্টা করছেন ঘাটালের এই জল যন্ত্রণা থেকে কীভাবে ঘাটালের মানুষকে মুক্তি দেওয়া যায়, তার পরিকল্পনাও হয়েছে এবং আপনাদের পত্রিকাতেই বেরিয়েছে যে ঘাটালে দুটি পয়েন্টে দুটো লিফটিং মেশিন বসবে, সেই লিফটিংয়ের মধ্য দিয়ে যাতে করে জল লিফট করে নদীতে দেওয়া যায়।
এ বিষয়ে ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস বলেন, এটাকে বন্যা পরিস্থিতি বলা যায় না। মেন রাস্তায় কোথাও জল নেই, সার্ভিস রোডে জল রয়েছে, কারোর বাড়িতে জল নেই, আসার কথাটা জল কমছে। তবে আমরা নজর রেখেছি যাতে সাধারণ মানুষের স্বাভাবিক জীবনযাপনে কোনো প্রভাব না পড়ে। আমরা নজর রেখেছি জমা জলে যাতে ডেঙ্গু পরিস্থিতি না হয়। কি বলছেন মহকুমা শাসক সুমন বিশ্বাস শুনব।
আমি আজকে সকাল থেকে শুরু করে প্রায় 2 ঘন্টা ধরে ghatal টাউনের বিভিন্ন এলাকা এবং মনসুকা অব্দি গেছিলাম। তো মেন রাস্তায় কোথাও জল নেই, সার্ভিস রোড গলির মধ্যে দু একটা জায়গাতে মিউনিসিপ্যালিটির জল প্রতিবারই ওঠে, এটা বন্যা পরিস্থিতি বলা যাবে না, কারোর বাড়িতেই জল ওঠেনি। আমরা চাতাল থেকে শুরু করে সমস্ত জায়গায় পরিদর্শন করেছি এবং যেটা আসার কথা জলস্তরটা কমছে। গতকাল জল লেভেলটা বেশি ছিল, আজকে বাঁকা পয়েন্টে জল কমতে শুরু করেছে, অর্থাৎ এই জলটা সন্ধ্যাবেলা বা আগামীকাল থেকে এই যে জলটা জমা হচ্ছে এটাও কমে যাবে। এটাও আমাদের বন্যা পরিস্থিতি এটাকে বলা যায় না, তবে আমরা নজর রেখেছি যাতে করে সাধারণ মানুষের স্বাভাবিক জীবনযাপন চালু রাখতে পারে সেই জন্যে। আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই জমা জলটা যদি ডেঙ্গু পরিস্থিতি সৃষ্টি করতে পারে সেইটার উপরে নজর বেশি রেখেছি আমরা, যাতে করে এই জমা জলের ডিসইনফেক্টেন্ট ছড়ানো, লার্ভিসাইড ছড়ানো, গাপি মাছ ছাড়া, এই কাজগুলো আমরা বেশি করে করবো, জোর দিচ্ছি যাতে করে নতুন করে ডেঙ্গু পরিস্থিতি না সৃষ্টি হয়।
আর আমাদের খালি শাহজাহান আলীর রিপোর্ট দেখুন।
গত কয়েকদিনের টানা বর্ষণের কারণে ঘাটালের শিলাবতী ও ঝুমি নদীর জল বেড়ে এলাকায় সেই জল প্রবেশ করে গিয়ে ফের কিছুটা বন্যা পরিস্থিতি তৈরি হলো ghatal এলাকাতে। ফের ভোগান্তি শুরু হলো ghatal এলাকার বাসিন্দাদের মধ্যে। তবে প্রশাসনের দাবি, এই জল পুরোপুরি বন্যা পরিস্থিতি না বলা হলেও ডেঙ্গু সংক্রমণের ক্ষেত্রে একটা অনুকূল পরিবেশ তৈরি হলো, আমাদেরকে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হচ্ছে। উল্লেখ করা যায়, গত কয়েকদিনের প্রবল বর্ষণের কারণে ghatal এলাকার শিলাবতী ও ঝুমি নদীতে জলস্তর বেড়ে গিয়েছিল। সেই জল সম্প্রতি প্রবেশ করতে শুরু করে ghatal এলাকায়। ghatal পৌর এলাকার 6টি ওয়ার্ডে সেই জল প্রবেশ করে যায় এবং তাতে বহু রাস্তা, গলি রাস্তা এবং স্কুল, বেশ কিছু বাড়িতেও জল ঢুকে যায়। এতে চারদিকে বিভিন্ন জেলাতে বিভিন্ন এলাকাগুলিতে শুকনো পরিস্থিতি থাকলেও ghatal পৌর এলাকাতে খানিকটা প্লাবন পরিস্থিতি তৈরি হয়েছে। এর ফলে মানুষের ভোগান্তি নতুন করে। বেশ কিছু জায়গায় নৌকো চললেও আবার বেশ কিছু জায়গায় এমন হয়েছে যেখানে জল বেশি রয়েছে অথচ নৌকো চালাবার মতো পরিস্থিতি নয়। ফলে মানুষের ভোগান্তি কিন্তু চরমে। পানীয় জল সংগ্রহ থেকে বেশ কিছু ক্ষেত্রে যাতায়াত এবং স্কুল ও অন্যান্য জায়গায়।
সঙ্গে রাখুন aaj tak Bangla কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।